আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কেউ যদি লিঙ্গ দেখে এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে এর সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিঙ্গ কেটে যদি কেউ নিজের লিঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে দেখে তবে তার নিজের বা পুত্রের এটা মৃত্যু বুঝিয়ে থাকে। কেননা পুত্রের মৃত্যুর দ্বারা তার সুনাম ও সুখ্যাতি এবং বংশের ধারাবাহিকতা সমাপ্তি হয়ে থাকে। লিঙ্গের উত্থান বা ধীর দেখা কর্মদৈহিক শক্তি বোঝায় এবং তার নড়াচড়া দুনিয়ার প্রশস্ততা ও দুনিয়ার ক্ষেত্রে উন্নতি বুঝিয়ে থাকে। কখনো লিঙ্গে কর্তন স্বীয় মহল্লা বা এলাকা হতে তার আলোচনা ও সুখ্যাতি শেষ হয়ে যাওয়া বোঝাবে, এতদা সত্ত্বেও সে শারীরিকভাবে সুস্থ থাকবে। সুখ্যাতি শেষ হয়ে যাওয়া বোঝাবে, এতদা সত্ত্বেও সে শারীরিকভাবে সুস্থ থাকবে এবং সহসা তার মৃত্যুর কোনো আলামত দেখা যাবে না। লিঙ্গের ক্ষয়ক্ষতি ও ছোট বড় ইত্যাদি দেখা তার প্রভাব তার সন্তান সন্ততি বা বংশের উপর বর্তাবে এবং তার একদিকে ঝুঁকে পড়ার মান মর্যাদা, একদিকে ঝুঁকে পড়া মান মর্যাদার হানি বোঝাবে। কেউ যদি কোনো জীবজন্তুর বা কোনো মানুষের লিঙ্গ চুষতে দেখে তবে সে তার নাম বিক্রি করে এবং তার সুনাম বা স্তুতি গেয়ে জীবন ধারণ করবে বা তার মাধ্যমে জীবিকা অর্জন করবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।